কৃষ্ণপুরের ঈদ সম্প্রীতির এক অপূর্ব চিত্র। গ্রাম মানেই ভালোবাসা, একতার বন্ধন, আর ঈদ মানেই আনন্দের অবারিত ধারা। আমাদের প্রিয় গ্রাম কৃষ্ণপুর কুষ্টিয়া জেলার কুমারখালী থানার অন্তর্গত এক ছোট্ট কিন্তু হৃদয়ের বিশালতা মেপে দেখা যায় না এমন এক গ্রাম। আর যখন এই গ্রামটি ঈদ উৎসবে সাজে, তখন তা হয়ে ওঠে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ঈদ মানে শুধু উৎসব নয়, ঈদ মানে আত্মার শান্তি। ঈদ মানে ভালোবাসার বাঁধন শক্ত করা। এই দিনে আমরা সব ভেদাভেদ ভুলে যাই, আল্লাহর দরবারে এক কাতারে দাঁড়াই, নামাজ আদায় করি আর হৃদয় ভরে শান্তি অনুভব করি। আমাদের গ্রামের বড় ঈদগাহ ও মসজিদ এই মিলনের এক অনন্য স্থান, যেখানে ঈদের দিনে আমরা সবাই একত্রিত হই। তবে এই ঈদের প্রস্তুতি কিন্তু আগেই শুরু হয়ে যায়। আমাদের গ্রামে এক অপূর্ব দৃশ্য দেখা যায়। একদল ব্যস্ত ঈদগাহ সাজাতে, কেউ মসজিদ পরিচ্ছন্ন করতে, আবার কেউ রাস্তার সৌন্দর্য বাড়াতে আলো জ্বালাতে। যেন পুরো গ্রাম একসঙ্গে প্রাণ ঢেলে কাজ করে, একসঙ্গে আনন্দ খোঁজে। আর যখন আসে ঈদের সকাল, আহ, সেই প্রশান্তি, সেই আনন্দ শুধু চোখেই নয়, হৃদয়েও অনুভব হয়। নতুন পোশাক পরে, আতর মেখে আমরা ছুটে যাই ঈদগাহের দিকে। চারপাশে তাকালে দেখি বড়, ছোট, ধনী, দরিদ্র, সবাই একই সারিতে, একই হৃদয় স্পন্দনে। এই নামাজ শুধু নামাজ নয়, এটি এক বন্ধনের প্রতীক। এটি হৃদয়ের মিলনের প্রতিচ্ছবি। নামাজ শেষে যখন আমরা পরস্পরকে জড়িয়ে ধরি, তখন মনে হয় সব ভুল বোঝাবুঝি, সব দ্বিধাদ্বন্দ্ব যেন মুছে গেছে, হৃদয় এক নতুন আলোতে আলোকিত হয়েছে। এই তো আমাদের কৃষ্ণপুর, ভালোবাসা, একতা আর সম্প্রীতির এক চিরন্তন উদাহরণ। ঈদ আসে, ঈদ যায়, কিন্তু এই অনুভূতি, এই সম্পর্ক চিরস্থায়ী হয়ে থাকে। আসুন আমরা এই ঐতিহ্য, এই ভালোবাসা ধরে রাখি, একসঙ্গে এক হৃদয়ে। ঈদ মোবারক।
مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.